আসসালামু আলাইকুম রহমতুল্লাহি অবরাকাতু। বীর্য ধারণ ক্ষমতা বাড়ানোর 100% কার্যকরী ঔষধ এটি। বীর্য ধারণ ক্ষমতা বাড়ানোর 100% কার্যকরী ঔষধ এটি। প্রিয় দর্শক, আপনারা আমার হাতে যে ঔষধটি দেখতেছেন এটির নাম মাজুন আর্দে খুরমা। মাজুনটা ছোট করে লেখা আছে, ভালো করে খেয়াল করুন। মাজুন আর্দে খুরমা, আর্দে খুরমাটা বড় করে লেখা আছে, বাংলায় ইংলিশে উভয়ই লেখা আছে। মাজুন আর্দে খুরমা, মাজুন আর্দে খুরমা। এই মাজুন আর্দে খুরমা প্রস্তুতকারক কোম্পানি মুসলিম মেডিহেলথ ইউনানি, রাজশাহী, বাংলাদেশ। মানে মুসলিম মেডিহেলথ কোম্পানি এই ঔষধটি প্রস্তুতকারক। এটি ড্রাগসের অনুমোদন রয়েছে, মানে ঔষধ প্রশাসন অধিদপ্তরের অনুমোদন রয়েছে, তাই কোনো প্রকার কোনো সাইড এফেক্ট নাই, পার্শ্ব প্রতিক্রিয়া নেই। আলহামদুলিল্লাহ, আপনারা শুনে খুশি হবেন, এটি ইউনানি ঔষধ। ভালো করে খেয়াল করুন, মাজুন আর্দে খুরমা ইউনানি ঔষধ। এই ইউনানি মানে বিভিন্ন লতাপাতা, গাছগাছরা, গাছের ছাল বাকড়, শিকড়মূল, ফলমূল দিয়ে, গাছের রসকস দিয়ে উৎপাদিত, তাই কোনো প্রকার কোনো সাইড এফেক্ট নেই, পার্শ্ব প্রতিক্রিয়া নেই। এটি পাতলা বীর্য ঘন করবে, বীর্য ধারণ ক্ষমতা বাড়াবে, বীর্য উৎপাদন ক্ষমতা বাড়াবে, যৌন দুর্বলতা থেকে মুক্তি পাবে। আলহামদুলিল্লাহ, এখানে তিনটি কথা লেখা আছে, ভালো করে। যৌন শক্তি বর্ধক, শুক্র ঘনকারী, শুক্র উৎপাদক, শুক্র ধারণ ক্ষমতা, মানে আপনার পাতলা বীর্য ঘন করবে, বীর্য ধারণ ক্ষমতা বাড়াবে, বীর্য উৎপাদন ক্ষমতা বাড়াবে, সাথে সাথে আপনার যৌন দুর্বলতা থেকে মুক্তি পেয়ে যৌন সক্ষমতা বৃদ্ধি করবে। আলহামদুলিল্লাহ, অত্যন্ত কার্যকরী। এই মেডিসিনটির মূল্য কিন্তু তত বেশি না। আপনারা আমার হাতে যে পরিমাণটি দেখতেছেন, এই কৌটাটির মূল্য মাত্র 300 টাকা। ভালো করে খেয়াল করুন, মাত্র 300 টাকা। 150 গ্রাম হালুয়া রয়েছে, এটি কিন্তু হালুয়া, এই ডিব্বার ভিতরে হালুয়া, 150 গ্রাম হালুয়া, মূল্য 300 টাকা। এটি মিনিমাম 3 মাস সেবন করতে হবে। এটি পুরুষ এবং মহিলা, বিবাহিত ও অবিবাহিত, দেশে এবং প্রবাসে সকলে সেবন করতে পারে। কোনো সাইড এফেক্ট নাই, কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই। এটি সকালে চা চামচের 1 চামচ, এভাবে চামচের 1 চামচ সকালে, 1 চামচ রাতে, এভাবে মিনিমাম 3 মাস সেবন করতে হবে। আপনি 4 মাস 5 মাস সেবন করলেও কোনো সাইড এফেক্ট নাই, পার্শ্ব প্রতিক্রিয়া নেই। পাবেন কোথায়? সারা বাংলাদেশে ইউনানি আয়ুর্বেদিক দোকানগুলোয় পাওয়া যাবে, অথবা সরাসরি আমাদের চেম্বার থেকে সংগ্রহ করবেন, বাইরে থেকে নয়। কারণ আমাদের প্রিয় মাতৃভূমি বাংলাদেশ নকলের সয়লাব, অরিজিনালটা ক্রয় করতে হবে, অরিজিনালটা সেবন করতে হবে, তাহলেই আপনি উপকৃত হবেন ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, ভিডিওটি ভালো লাগলে আমাদের হারবাল চিকিৎসা কেন্দ্র ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু।